যারা অর্থোপেডিক ম্যাট্রেস নেবেন 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম মাত্র 10,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে। আপনি আপনার বাসায় একটা ভালো বিছানা নেন, ইনশাল্লাহ আপনি নিজে রিল্যাক্স করতে পারবেন, ঘুমটা ভালো হবে। মানে এত মজা, মানে এটার মধ্যে ঘুমাইলে মানে ঘুম তাড়াতাড়ি আইসা যায় ইনশাল্লাহ দিলে।
চমৎকার। আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের স্বনামধন্য একটি ম্যাট্রেস তৈরি কারখানায়, মিম ম্যাট্রেসের কারখানায়। যারা কিনা 5 স্টার মানের ম্যাট্রেস খুঁজতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা অনেক অনেক স্পেশাল। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছে মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আজকে কি দেখাবেন বেসিক্যালি দর্শকদের?
এটা হলো একটা হোটেলের জন্য, একটা রেস্ট হাউসের জন্য ম্যাট্রেসগুলো নিচ্ছে, এগুলির তদারকি করতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসলে মানে ডেলিভারির জন্য তদারকি করতেছি কিভাবে দিলে ভালো হয়, মানে কিভাবে দেয়।
ওকে,
আসলে ঢাকার বাইরে যাবে তো আমি নিজে পিক আপ দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এই ম্যাট্রেসগুলো।
হুম হুম,
তো যারা হোটেল বা হসপিটাল আদার্স বা মানে গেস্ট হাউসের জন্য তো লাগবে ম্যাট্রেস, তারা ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করে আমাদের মিম ম্যাট্রেসের সাথে যোগাযোগ করবেন। তো আমি সচরাচর কাস্টমার মা বোন ভাইদের জন্য আমরা যে সমস্ত ম্যাট্রেসগুলো তৈরি করি, আমাদের বাংলাদেশের 60% লোকেরা ঘাড় ব্যথা, কামড়, মাজা ব্যথা এবং পিঠ ব্যথায় ভোগে এবং ডাক্তারের পিছনে হাজার হাজার টাকা নষ্ট করে।
হ্যাঁ,
তা আমি বলবো যে কাস্টমার মা বোন ভাইদেরকে ভাই একটা রিকোয়েস্ট করে বলতেছি, আপনি আপনার বিছানাটাকে একটা বিছানা নিয়ে ব্যবহার করেন, ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করমে সবচেয়ে উপকৃত হবেন। ভাই ভালো করার মালিক একমাত্র আল্লাহ তাআলা, কিন্তু আমাদের একটু নিয়ম নীতি আছে কিভাবে মানে চললে, মানে কিভাবে ব্যবহার করলে আমাদের জন্য উপকৃত হবে। আসলে আমরা নিয়ম নীতি মেনলেই সবচেয়ে উপকার হবে।
হুম হুম,
আর আমি আমাদের ঠিকানাটা একটু ফাঁকি দিয়ে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করবেন। আর কাস্টমার মা বোন ভাইদেরকে আমার কোম্পানির পক্ষ থেকে এক কাপ চা দাওয়াত রইল, আপনারা আসবেন, এক কাপ চা খাবেন, 15 থেকে 20 মিনিটে বসবেন, আপনাদের সামনে ম্যাট্রেস বানিয়ে দেওয়া হবে।
তৈরি হয়ে যাবে।
আর যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন। চাকরিজীবী এবং ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য করে শুক্র শনিবার আপনাদের জন্য খোলা রাখছি। প্রবাসী ভাইদেরকে বলবো যে আপনাদের টাইমের সাথে বাংলাদেশের টাইম মিল থাকে না, যখনই আপনারা অবসর পাবেন ইনশাল্লাহ ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত সব ভিডিও কলে দেখানো হবে ইনশাল্লাহ। তো সর্বপ্রথম অর্থোপেডিক ম্যাট্রেসটা দেখাইতেছি।
ওকে,
অর্থোপেডিক ম্যাট্রেসটা আসলে বাচ্চা থেকে নিয়ে মুরব্বী পর্যন্ত সকলেই ঘুমাইতে পারবে। আর অর্থোপেডিক ম্যাট্রেস দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত। এই জন্য আমি বলবো যে অর্থোপেডিক ম্যাট্রেসে ঘুমান। আগের দিনের মুরব্বীরা দেখছি চৌকিতে ঘুমাইতো, মানে কাঠের বিছানায় ঘুমাইতে পারলে।
লেভেল বিছানা,
এখন তো ভাই দামি বক্স খাট, দামি খাট বা দামি ফ্ল্যাটে ঢুকছেন ভাই, এখন তো চৌকির দিন নাই।
হুম হুম,
এই জন্য আপনি চৌকির পরিবর্তে চৌকি তো অনেকে এখন আর বর্তমানে ইয়াং জেনারেশন যারা আছে চৌকিতে ব্যবহার করে না, কিন্তু আমি বলবো যেই খাটই ব্যবহার করতেছেন খাটের মধ্যে একটা ম্যাট্রেস, অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করবেন ইনশাল্লাহ দিলে, ইনশাল্লাহ দিলে আল্লাহ আপনাকে যতদিন বাঁচিয়ে রাখবে আশা করা যায় ইনশাল্লাহ আপনি অন্তত সুস্থ সহিত বাঁচতে পারবেন ইনশাল্লাহ।
ইউজ করে না, হুম হুম,
তো যাই হোক, যারা অর্থোপেডিক ম্যাট্রেস, আমাদের দোকানদার ভাই, অনেক দোকানদার বিভিন্ন রকম বিভিন্ন ভাষায় বা মানুষকে প্রতারিত করে।
ওকে,
তো আমি এই জন্য বলবো যে ভাই আপনারা সময় পাইলে আমাদের এই ফ্যাক্টরিতে আসবেন, আর যদি সময় যদি নাও পারেন অন্ততপক্ষে ভিডিও কলে থাকবেন, ভিতরে কি দিচ্ছি না দিচ্ছি, কি সামান দিচ্ছি, কি ককশিট দিচ্ছি না আবিদাবি দিচ্ছি না অন্য কিছু দেখছি, এই জন্য আমি আপনাদেরকে সরাসরি দেখে দিতে চাই। কিন্তু আল্লাহর ফজল করমে আমাদের মিম ম্যাট্রেসে দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড। এই যে উপর হলে দেখছেন অর্থোপেডিক্সের যে ফেলটা দেখেন, চারিদিক থেকে গার্মেন্টসের ঝুট দিয়ে তারপরে এই কটন ফেলটা তৈরি করা, চারিদিক থেকে দেখেন লেবেল আছে, মাঝখানে দিছি রিবন্ডেড, একটু ধরো তো মাঝখানে দেখেন পুরাটা আলগি দাও।
হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টসের। হুম হুম, আচ্ছা দেখেন একদম লেভেল। হুম হুম, এই যে।
অনেকে রিবন্ডেডের মধ্যে জোড়াতালি দিয়ে কাজ করে, ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করমে আমাদের মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচার কখনো জোড়াতালি দেয় না এবং সচল আছে একবারে আনাম 6 ফিট বাই 7 ফিট খাটের আমরা বানিয়ে আনি।
হুম,
কেউ যদি ছোটো করতে চায় ছোটো করি, বড় করলে বড় করি ইনশাল্লাহ দিলে। এটা হলো 6 ফিট বাই 7 ফিট, দেখেন মাঝখানে রিবন্ডেড কোনো জোড়াতালি নাই, নিচেও কিন্তু এরকম দিছি দেখেন,
একদম ফ্রেশ।
নিচেও কিন্তু ফ্রেশ দিছি, নিচেও কিন্তু ফ্রেশ দিছি ইনশাল্লাহ দিলে। এবার ইয়ে করে এইভাবে আমরা অর্থোপেডিক ম্যাট্রেসটা তৈরি করি। তৈরি করার পর এর মধ্যে <coughs> কিনা কয় আমরা এই কমপ্লিট করার পর মেশিন উঠাই, ওইখানে মেশিনের কাজ করাইতেছে। তো যাই হোক, যারা অর্থোপেডিক ম্যাট্রেস নেবেন 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম মাত্র 10,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে। পাশাপাশি ভাই এখানে দেখতেছেন 12 ইঞ্চি ম্যাট্রেস, অনেকে ফ্লোরিং করতে চায়, খাট ছাড়া ব্যবহার করতে চায়, ফ্লোরিং ম্যাট্রেস মানে খাট নেয় না, ফ্লোরিং ম্যাট্রেস নিতে চায়, ইনশাল্লাহ তাদের জন্য আমি বলবো, এবং বা খাটও ব্যবহার করতে পারবেন, তাদের জন্য বলবো যে পকেট স্প্রিং ম্যাট্রেস 12 ইঞ্চি ম্যাট্রেস নিলেন। আর 12 ইঞ্চি ম্যাট্রেসটা খুবই আরামদায়ক, খুবই সফট, খুবই কমফোর্টেবল ম্যাট্রেস। আর এই ম্যাট্রেসটা বাংলাদেশের লোকাল না, এটা বাইরের থেকে আসে, শুধু আমরা বাংলাদেশে শুধু কাল ফিটিং করি। এটা হলো পকেট স্প্রিং ম্যাট্রেস।
অ্যাসেম্বলটা করেন।
আপনি বিভিন্ন রিসোর্টে যান রিল্যাক্স করার জন্য, ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল কর্মে আপনি আপনার বাসায় একটা ভালো বিছানা নেন, ইনশাল্লাহ আপনি নিজে রিল্যাক্স করতে পারবেন, ঘুমটা ভালো হবে।
হুম হুম,
অনেকে দেখবেন ঘুমের জন্য ওষুধ খায়, ঘুমের ওষুধের জন্য হাজার হাজার টাকা নষ্ট করে। আমি বলবো যে ভাই আল্লাহর ফজল কর্মে আপনি আমার এই ম্যাট্রেসটা নেন, একদিন ব্যবহার করেন, ঘুম তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ দিলে। কারণ এই ম্যাট্রেসে শুইবেন না, জিকির করতে করতে ঘুমিয়ে যাবেন, 2 মিনিটে দেখবেন ইনশাল্লাহ ঘুমাইসা যাইব। তো এই ম্যাট্রেসটা কিভাবে তৈরি করি, অনেকে লোকাল স্প্রিংয়ের পকেট স্প্রিং করে বিক্রি করে, এই জন্য আপনারা দোকান না পারি অন্ততপক্ষে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসি, আপনাদের সামনে বানিয়ে দেওয়া হবে। আর যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও করা থাকবেন। এই হলো ম্যাট্রেসে ইয়ে দিছি, এই হলো বাম্বু কাপড়টা দিতেছি, এটা একটা বাম্বু কাপড়, এটা চায়না কাপড় হচ্ছে মিনিমাম 4 থেকে 5 গুণ দাম বেশি।
ব্যাম্বো কাপড়।
এই কাপড়টা অনেক সফট, অনেক কমফোর্টেবল, মানে এই কাপড়টা ফিসলাবে না, মানে ঘামাবে না।
হুম হুম
এই কাপড়টা হলে এটা কাপড়ের গুণাবলী হলে এটা ইনশাল্লাহ দিলে।
হুম হুম,
আর এই ভিতরে কি দিছে, সুপার সোপ ফোম দিছি, দেখছেন সুপার সোপ ফোম দিছি, এটা হলো শীতল ফোম, মানে গরমকালে মানে গরম হবে না, একবারে শীতল থাকবে ইনশাল্লাহ দিলে।
যে ফোম, ঠান্ডা লাগবে। হুম হুম,
আর এই যে একটা কাপড় দিছি, অনেক সময় বাচ্চারা যদি কলম দিয়ে গুঁতা দিয়ে মানে এই স্প্রিংটা যেন উপরের দিকে না উঠতে পারে, এই জন্য প্রোটেকশন দেওয়ার জন্য একটা কাপড় দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
প্রোটেকশনের জন্য বের হয়ে না আসে।
এ দেখেন পকেট স্প্রিংগুলো দেখছেন কতটা সফট, কতটা আরামদায়ক। দেখেন এটা পুরাটা দিলে দেখেন কিভাবে পুরাটা দিলে দেখেন কতটা সফট, আল্লাহু আকবার, মানে এত মজা, মানে এটার মধ্যে ঘুমাইলে মানে ঘুম তাড়াতাড়ি আইসা যায় ইনশাল্লাহ দিলে।
চমৎকার।
তো যাই হোক, যারা পকেট স্প্রিং ম্যাট্রেস নিতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করমে আমাদের মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন, ভালো ম্যাট্রেস পাবেন ইনশাল্লাহ দিলে। আমরা আজকে 13 বছর পর্যন্ত মানুষের আস্থা এবং বিশ্বাস নিয়ে ব্যবসা করতেছি ইনশাল্লাহ, আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ফেসবুক পেজে ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটও আছে, ওয়েবসাইটও সার্চ দিলে পাবেন ইনশাল্লাহ। দিলে আমাদের ফেসবুক পেজ হলো মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচার দিয়ে সার্চ করলে পাবেন ইনশাল্লাহ। তো যাক, যারা পকেট স্প্রিং ম্যাট্রেস 6 feet by 7 fit খাটের মাপের নিতে চাচ্ছেন, এটার দাম পড়বে 29,000 টাকা। বাংলাদেশ 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ দিলে। তো যাক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো আপনারা সময় থাকলে আমাদের ফ্যাক্টরিতে আসেন, এক কাপ চা খান, আপনাদের সামনে বানিয়ে দেওয়া হবে। আর যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন। তার আগে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো সায়াবিতি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।